নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? তবে আজকে আমার মনের অবস্থা কিন্তু একেবারেই ভালো নেই। এতক্ষণ কিন্তু হাজব্যান্ডের চলে আসার কথা ছিল, কিন্তু সে আসতে পারেনি, পৌঁছতে পারেনি, কারণ ট্রেন লেট চলছে, 24 ঘন্টা লেট। আমি তো শুনেই বিরক্ত হয়ে যাচ্ছি আর মন খারাপ করছি, কিন্তু সে 4টে দিন হলো বেরিয়েছে, 3 দিনের দিন বাড়ি পৌঁছানোর কথা ছিল, কিন্তু সে আজও পৌঁছতে পারলো না। ট্রেন চলাচল ব্যবস্থা কেন জানি না দিন দিন এমন হয়ে যাচ্ছে। যখন আমরা বাড়ি থেকে ব্যাঙ্গালোর ফিরি তখনও কিন্তু আমাদের সাথে এমনই হয়েছিল, 5 ঘন্টা ট্রেন লেট হয়েছিল। অথচ আমাদের টাইম টু টাইম ঠিকঠাকভাবে খাবারটাও দেওয়া হচ্ছিল না। যাদের বাচ্চা ছিল, মানে আমার তো কিট্টু ছিলই, আমাদের সাথে আশেপাশেও অনেকগুলো বাচ্চা ছিল, সবার কিন্তু খুব মুশকিল হচ্ছিল। একদিন তো কি হলো, ওই দুপুর 1টা নাগাদ খাওয়ার কথা, খাবার আসার কথা, কিন্তু সেই খাবার আসলো 3টের সময়, আর আমার ছেলে না খেয়ে 2টোর সময় ঘুমিয়ে গেল। সেটা তো 5 ঘন্টা ছিল, মেনে নেওয়া যাচ্ছিল, কিন্তু হাজব্যান্ড যে ট্রেনে আসছে সেটা 24 ঘন্টা লেট, পুরো রুট বদলে দিয়েছে, অন্য রাস্তা হয়ে আসছে। আর খাবার দাবারের অবস্থা কি বলবো, মানে কোনো রকম খেতে দিচ্ছে নামমাত্র, কিন্তু না পেট ভরে কোনো খাবার দিচ্ছে, না ভালো কোনো খাবার দিচ্ছে। এভাবে সে আসছে, কিন্তু কিছু তো করার নেই বলো। আজকে সকাল 7:30 নাগাদ পৌঁছানোর কথা ছিল, সে পৌঁছতে পৌঁছতে হয়তো আগামীকাল 10টা নাগাদ, ওই সকাল 10টা নাগাদ পৌঁছবে। হাজব্যান্ড তো দিল্লি থেকে ফিরছে, কারোর পরিবারের কেউ যদি সেই ট্রেনে থেকে থাকো তাহলে এই সিচুয়েশানটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। হাজব্যান্ড যেখানে ছিল সেখান থেকে দিল্লি কিন্তু একদিনের রাস্তা, মানে ওই আগের দিন বিকেলবেলায় বেরিয়েছিল, পরের দিন সকালবেলায় দিল্লিতে নেমেছিল। সকাল থেকে পুরো একটা দিন সে বসে থেকে থেকে 7:50-এ তার আবার ট্রেন ছিল, সেই ট্রেনটা এখন অবধি পৌঁছতে পারলো না। মানে ওই সোমবারে বেরিয়েছে আর পৌঁছবে বৃহস্পতিবার সকালবেলায়। ব্লগটা হয়তো কালকেই আপলোড হবে, কিন্তু আশা করি কালকে অবধি হাজব্যান্ড চলে আসবে। এই চাউমিনটা কিন্তু যাওয়ার সময় কিনে রেখে গেছিলো, আমি কিন্তু একটা দিনে খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম যে ও যেদিন আসবে সেদিন খাবো বলে। তো আমি তো অতটা জানতাম না, সকালবেলায় আজকে সেদ্ধ করে ফেলেছিলাম, ভেবেছিলাম ও আসবে আমরা একসাথেই খাবো, কিন্তু তার হলো না। তো আমি ভাবলাম বানিয়ে ফেলি। একদম ঝাল ছাড়া চাউমিনটা বানিয়েছি তো, তাই ছেলের জন্য আগে একটু থালাতে তুলে রাখলাম, তারপর আমি একটু ঝাল দিয়ে নিজের জন্য বানিয়ে নেব, আর ওই পাশের ঘরের বাচ্চাটাকে একটু দিয়ে আসবো। কিছু কিছু খাবার কিন্তু একদমই ঝাল ছাড়া খেতে ভালো লাগে না, কিন্তু ওই ছেলের জন্য ঝাল ছাড়াই বানাতে হয়। তারপর আমি কি করি, এই যে দেখো তেলের ওপর একটু লঙ্কা দিয়ে ভেজে নেব, তারপর চাউমিনের সাথে মিশিয়ে নেব। যে কোনো তরকারি হোক বা যে কোনো খাবার হোক, যদি আমি ওর জন্য বানাই তাহলে আমি এভাবে আলাদাভাবে পরে আমার জন্য এভাবে করে নিই, তাতে করে ওরও খেতে কষ্ট হয় না আর আমিও খেয়ে একটু আরাম পাই। কি বলতো, হাজব্যান্ড ফোন করে বলেছিল তো যে আজকে সকালে পৌঁছানোর কথা, সেটা আমি বিকেলে পৌঁছবো। তখন আমি ভেবেছিলাম ও হয়তো মজা করছে, মাঝে মাঝে এমন কিন্তু সারপ্রাইজও দিয়েই থাকে, সেটাই আমি ভেবেছিলাম। সেই জন্য চাউমিন টাউমিন সেদ্ধ করে আমি সকালবেলায় স্নান টান করে সব কাজকাম সেরে ফ্রি হয়েছিলাম। কিন্তু পরে আবার ফোন করে বলল বিকেল কি পরের দিন সকাল অবধি হয়তো আমি পৌঁছতে পারবো কি ঠিক নেই। তখন কিন্তু আমার মনটা ভেঙে একেবারে চুরমার হয়ে গেছিলো, মনে হচ্ছিলো কোনো কাজ করবো না, কিচ্ছু করবো না, শুয়ে থাকবো। কিন্তু এই যে বদমাসটার জন্য সব কিছু আমাকে করতেই হবে। কিছুক্ষণ আগে কি করছিল জানো, ও ঝাড়ু লাগাচ্ছিল, এমন যেমন ঝাড়ু লাগায় আবার নোংরাটা তুলি, ও কিন্তু ওগুলো দেখে নোটিস করে, আবার পরে নিজে করার চেষ্টা করে। তারপর কিছুক্ষণ পরে যে ফ্রিজ থেকে শশা বের করেছে, এসে বলছে মামা একটু কেটে দাও খাই, কিন্তু আমি বেশি আর দেবো না, ওকে আগে অল্পটাই দেবো, কারণ ও খায় না। প্রথমে বলে খাবো, কিন্তু মানে কেটে দিলে তারপরে আর খেতে চায় না। আর এই শশা আনাটাও কিন্তু এদিকে আবার 5-6 দিন হয়ে গেল, তো স্বাদটা একটু নষ্টই হয়ে যাবে, আমি জানিও খাবে না। ওই যে প্রথমে একটু ঢং করছে, মানে টেস্ট করে দেখছে জিভ লাগিয়ে যে আদৌ ভালো কিনা, তারপর কি করবে বলো তো, ওপরের বীজগুলো খেয়ে নেবে, তারপর নিচেরটুকু ফেলে দেবে। আর আজকে কি করেছে জানো, ঘুম থেকে উঠে ওই 7টার সময় বলছে মামা আমায় স্নান করিয়ে দাও। আমি বলছি এখন স্নান করিস না, বৃষ্টির দিন ঠান্ডা লেগে যাবে। ও কিছুতেই শুনলো না, বাথরুমে গিয়ে জল ছেড়ে দিয়েছে। আমিও দেখলাম করিয়ে দিই সকাল সকাল, ও ফ্রেশ হয়ে যাবে আর একটা কাজ এগিয়ে থাকবে। স্নান করানোটাও কিন্তু খুব মুশকিল একটা কাজ। সকাল সকাল যেহেতু কাজ সেরে নিয়েছিলাম, তারপর কিন্তু অনেকক্ষণ এভাবেই ঝিম ধরে বসেছিলাম, মানে মনটা তো খারাপ করছিল, বিরক্ত লাগছিল একটা। অনেকক্ষণ বসে থেকে থেকে মনে হলো যে সময় নষ্ট করে লাভ নেই। তখন ওই 10টা নাগাদ মনে হলো যে তাহলে একটা ভিডিও বানিয়ে ফেলি রান্নার জন্য, কিছুদিন পর তো বাড়ি যেতে হবে, তো কয়েকটা ভিডিও যদি এক্সট্রা বানিয়ে রাখতে পারি তাহলে আমারই সুবিধা হবে। সেই ভেবেই কিন্তু মিষ্টিগুলো আমি বানাতে শুরু করেছিলাম। কিন্তু বলে না, বিপদ আসলে আর বলে কয়ে আসে না, সব বিপদ একসঙ্গে উঠে আসে। সকালবেলায় তো শুনে একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে হাজব্যান্ড আসতে পারছি না, কিন্তু তারপরে এই যে রান্না করতে করতে হঠাৎ দেখি গ্যাসটাও ফুরিয়ে গেছে। আর সব থেকে মুশকিল কী বলো তো, আমাদের যে এক্সট্রা সিলিন্ডারটা আছে সেটা অন্য কারোর কাছে আছে, মানে অন্য কেউ ইউজ করছে। এখানে এমনই হয়, মানে যখন হট করে কারোর ফুরিয়ে যায় তো তখন এক্সট্রা সিলিন্ডারগুলো নিয়ে নেয়, তারপরে আবার তাদের সিলিন্ডারটা ভরে আবার দিয়ে যায় 2-3 দিনের মধ্যে। একেতেই তো বৃষ্টির দিন, বাইরে তো খাবার আনতে যেতেই পারবো না ছেলেকে একা একা রেখে। তার উপরে যে হট করে গ্যাসটা ফুরিয়ে গেল, রান্না তো করতেই হবে। তখন হাজব্যান্ডকে ফোন করলাম যে গ্যাসটা ফুরিয়ে গেছে, কিছু একটা ব্যবস্থা করে দাও। তখন সে নিচের ঘরের একজন স্যারকে ফোন করলো, সে বলেছিল যে গ্যারেজে রাখা আছে নিয়ে নিতে, কিন্তু মানে কারোরই হাজব্যান্ড এখন ঘরে নেই, ওই 10:30 11টা বাজছে তো সবাই সবার কাজে বেরিয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম আমি নিয়ে চলে আসতে পারবো, তারপর যখন গ্যারেজে গিয়ে সিলিন্ডারটায় হাত দিয়েছি, মানে আমি এক সেকেন্ডের জন্য সরাতে পারিনি। তখন উপায় না পেয়ে নিজের ঘরের একজন দিদিকে বললাম, দিদি চলো তুমি আর আমি ধরে এটাকে উপরে নিয়ে যাও, আমার গেট অবধি পৌঁছে দাও, তারপর আমি ব্যবস্থা করে নেব। আর এর আগে এভাবে কোনো দিন মানে আমি নিজে থেকে সিলিন্ডার সেট করে নিয়ে হাজব্যান্ড করতো, আমি কিন্তু দেখতাম। তো যাওয়ার আগে একবার আমাকে শিখিয়ে দিয়ে গেছিলো যে এভাবে এভাবে করবে। গ্যাস জিনিস তো, তাই আমি নিজের ওপর কনফিডেন্স পাচ্ছিলাম না, তাই হাজব্যান্ডকে ফোন করলাম, ভিডিও কল করলাম, ও বলে বলে দিল, তারপর আমি এগুলো করলাম, সেট করলাম। তারপর আবার এই যে মিষ্টিটা বানাতে শুরু করেছি। প্রথমে খুব ভয় লেগে গেছিলো যে সুজির মিষ্টি তো ভেঙে না যায়, মানে 1 ঘন্টা তো এরকমই পড়েছিল, মনে হচ্ছিলো যেন তেলে দিলে ভেঙে যাবে না তো, 1 ঘন্টা রেস্টে আছে, এটা কিন্তু রেস্টে দেওয়ার কথা না, সঙ্গে সঙ্গে ভাজার কথা, কিন্তু না, মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছিল, মনটা মানে একটু শান্ত হয়েছিল। তারপর এই করতে করতে বেজে গেছিলো 12:30। ছেলেরও হালকা হালকা খিদে পেয়ে গেছিলো, আর মানে ফ্রুটগুলো ফুরিয়ে গেছে। আজ তোর বাবার আসার কথা ছিল, সেই জন্য আমি অত গা করছিলাম না যে চলে আসবে সব কিছু নিয়ে আসবে, তাই ওকে একটু চানাচুর খেতে দিয়েছিলাম। দিয়ে আমি আবার এদিকে ভাত টাতগুলো বসাবো। আর এই যে জলের ড্রাম, মানে নোংরা হয়েছিল, আমি অতটাও খেয়াল করিনি নিচের দিকটায়, কিন্তু জলের ওইটা খালি হয়ে গেছিলো তো, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে আর তোমাদের সাথে শেয়ার করি যে কেমনভাবে পরিষ্কার করবে।
জলের ড্রাম হোক বা বোতল হোক বা এইগুলো হোক, কী করবে বলো তো, পুরোটা জল ভর্তি করে নেবে। তারপরে যে থালা বাসন ধোয়ার যে সাবানটা হয়, এক্সো বা অন্য কিছু, সেই সাবানটা একটু ভেতরে জলের মধ্যে গুলে দেবে। তারপরে যে বাড়িতে যেসব কাগজপত্রগুলো থাকে বাচ্চাদের বা নিজেদের, সেসব কাগজগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবে। তারপর ওই 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে দেবে। দেখবে তারপরে কত সুন্দর পরিষ্কার হয়ে যায়, মানে একটু ঝাঁকিয়ে নেবে, পরিষ্কার করে নেবে, দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তোমাদের সাথে আমি পরের ভ্লগে শেয়ার করব যে আমি কতটা পরিষ্কার করে ফেলেছি। যদি ভাবো সারা রাত ভিজিয়ে রাখার সময় আছে, তাহলে তো আরোই ভালো হবে। আর এই কাগজের বদলে কিন্তু খবরের কাগজও দিতে পারো, ওটা আরও বেশি ভালো কাজ করে। দেখো কেমন হলুদ হয়ে গেছে। তবে এই ভ্লগে আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি লাস্ট অব্দি ভিডিওটা এন্ড করতে পারিনি। কি বলতো, মন ভালো থাকলে কিন্তু সবই ভালো লাগে, সব কাজেই মন বসে, নিজেকেও সময় দিতে ভালো লাগে, আর এই যে এক্সট্রা কামগুলোও করতে ভালো লাগে। কিন্তু মনই ভালো নেই, আর কি করবো বলো, যেটুকু না করলেই নয় সেটুকু করেছিলাম। সেজন্য ওই ডাল দিয়ে চাল দিয়ে আর এইটুকু আলু দিয়ে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, মানে ডিম টিমগুলো ফুরিয়ে গেছে, সবজি তো বললামই তোমাদের আগের ব্লগে যে আমি আর আনাইনি, ওর আশায় বসে আছি, শুধু আলুটাই ছিল, তাই ভাবলাম এই আলু দিয়ে ডাল দিয়ে একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিই, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। মাঝে মধ্যে এরকম খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। প্রথম প্রথম যখন এসেছিলাম তখন কিন্তু মাঝে মাঝে এরকম সেদ্ধ ভাত খাওয়া হতো, মানে কি একটু ছোটো ছিল তো, অনেক আমাকে জ্বালাতো, ডিস্টার্ব করতো, ওর বাবা তো বাড়িতে থাকতো না, তখন উপায় পেতাম না। ওর বাবা বলতো তোমাকে রান্না নিয়ে অত টেনশন করতে হবে না, যা পারবে তাই রান্না করো। তখন আমি কি করতাম, ও আসার আগ দিয়ে এই সেদ্ধ ভাত বসিয়ে দিতাম। বা কখনো কখনো কিট্টুকে নিয়ে ডাক্তার মাক্তার দেখাতে যেতে হতো, তখন ওই 12টা 1টার সময় এসে কিন্তু একদমই রান্নায় মন বসতো না, তখনও কিন্তু এভাবেই করতাম। আর তার সাথে একটু আলু ভাজা করে নেব, ছেলে খাবে, মানে একদম খালি সিদ্ধ ভাতও কেউ খেতে পারে, আমি তো একটু লঙ্কা টঙ্কা ভেজে খেয়ে নেব, কিন্তু ওর জন্য একটু আলু ভাজা করছিলাম, মানে বেশিই করলাম, আমারও খাওয়া হয়ে যাবে আর ওরও খাওয়া হয়ে যাবে। আর কি বলতো, আমার ছেলে কিন্তু একদমই ঘি খেতে চায় না, দুধ টুধগুলো কি বলতো ওই কার্টুন টাটুন দেখিয়ে জোর করে খাওয়ানো যায়, কিন্তু ভাতের সঙ্গে ঘি মাখিয়ে ফেলে খেতে চায় না তো, তাই আমি জোর জবরদস্তি করে দিই না, ভাতটাই নষ্ট হয়। আর আমি ভুলেই গেছি যে গ্যাসটা অন আছে, কুকারের মাথাটায় হাত দিতেই সঙ্গে সঙ্গে সিটি বেরিয়ে গেছে। আর এই যে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, কেমন একটা মানে ম্যাজম্যাজে আবহাওয়া, একদম ভালো লাগছে না। আর আমি যখন রাত্রে বসে এই ভয়েসটা করছি তখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। যখনই আমি কিন্তু সেদ্ধ ভাত করি তখন কিন্তু এভাবে লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে খাই, আর একটু হলুদ দিই আর একটু নুন দিই, মানে ভাতটা মাখালে তো একটু হলুদ হলুদ হয়ে যায়, খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। জানো তো সেদ্ধ ভাত করলেই কি মনে পড়ে, আগে যখন আমরা ওই 10:30 নাগাদ স্কুল যেতাম তো মা আমাদের রোজ সকালবেলায় সেদ্ধ ভাত করে দিত, মানে ওই টাইমটায় মায়ের রান্না হতো না, আমাদের জন্য আলাদা করে সেদ্ধ ভাত করে দিত বা একটু আলু ভাজা করে দিত, বা কোনো তরকারি যদি অর্ধেক হতো মা তাড়াতাড়ি করে তুলে দিত গরম গরম, যে নিয়ে ভাতের সঙ্গে একটু খেয়ে যা। মাঝে মাঝে কিন্তু মায়ের ওপর খুব রাগও করতাম, মা তুমি রোজ রোজ এই সিদ্ধ ভাত করে কেন খাওয়াও, একটু ভালো কিছু তো রান্না করে দিতে পারো। তবে এখন মনে পড়লে কিন্তু খুব কষ্ট লাগে যে মাকে এমনভাবে কেন বলতাম। তবে আমাদের স্কুল বেরোনোর পরে মায়ের সম্পূর্ণ রান্না হয়ে গেলেও কিন্তু মা ওই তরকারি দিয়ে ভাত খেত নয়, সেদ্ধ দিয়েই ভাত খেত। আবার আমরা যখন ওই 3:30 4টে নাগাদ স্কুল থেকে ফিরতাম তখন মা আবার আমাদের সঙ্গে বসেই তরকারি দিয়েই ভাত খেত। ছোটোবেলার ওই স্মৃতিগুলো মনে পড়লেই কিন্তু মনটা ছুঁয়ে যায়। তো চলো অনেক গল্প হলো, এবার আমি খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।